হ্যালো গাইস, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। স্টোরের কাছে আছি, কোনো কাজ দিইনি। আর টিভি টিভি বা সাইন করে চলে এলাম উপরে। কেকার ফেস করতে যেগুলো বাকি ছিল, 3 দিন দিকে চলছে, তো এখন হয়নি, ওয়েল্ডিং করার জন্য দেরি হচ্ছে। দেখো ভিউটা দেখো, সেই লেভেলের ভিউ আছে। আর দেখো হালকা করে নিজের ফেসটা দেখিয়ে দিলাম। তারপর দেখো কেকার পানা হাতুড়ি নিয়ে চললাম আমি নিচে কেকার খুলতে। আর কোনো কাজকে কখনো ছোট মনে করতে নাই, ঠিক আছে? আর কেউ কোনো কাজকে ছোট মনে করবে না যে আমি এই কাজ করি, যে দেখাবো, ভিডিও বানাবো, পোস্ট করব, লজ্জা পাবো, সেটা কেউ কোনদিনও ভাববে না, মনে করো না। কাজ শেখারও শেষ নেই, তুমি যতদিন বাঁচবে ততদিনও কাজ শিখতে পারবে, ঠিক আছে? কাজকে রেসপেক্ট করো, যে বালের কাজ, এসের কাজ, ওইসব বলো না, কখনো বলো না। কাজ, যে কোনো কাজ যে করো বলে টাকা পায়, টাকা পেলেই তোমার সংসার চলে বা নিজের হাত খরচা বেরোয়। তো এই দেখো কিছু টাকা তুলে দিয়েছে আসবে উপরে, কেন মিস্ত্রি মারবে। আর আমাদের বাসটা ঢালাই হয়ে গেছে, বাসটা আমাদের ঢালাই হতে এখন বাকি আছে। আমি আগেও বলছি, এখন বলছি, আমাদের হাফ হাফ করে ঢালাই হয়। আর গিরিজের ড্রাম পাইনি বলে এই পাইপটা উপরে চেপে খুলতে হচ্ছে। আর উপরে নিচে দেখো কত রকম ভিড় আছে। আর উপরে কাকাটা খুলতে হবে, আর এটাতে চেপে আমাকে খুলতে হবে, কেন তোমার ড্রাম পাইনি। তো ভিউটা দেখো নিচেকার, ছোটো ছোটো মনে হচ্ছে। তারপর অনেকক্ষণ খোঁজার পর ড্রাম পেলাম। তো এই ড্রামটা নিয়ে যাচ্ছে, এই ড্রামটা উপরে চেপে কুপচিতে ভরবো, তারপরে ড্রামটাকে চেপে খুলবো। এই দেখো ড্রামটা নিয়ে যাচ্ছে, আর এটা গিরিজের ড্রাম বটে। তো এই দেখো ড্রামটা ভরে দিয়েছি কুপচিতে, আর এটার উপরে চেপে আমি খুলবো কুপচি কেকার। এই দেখো নিচে নেট লাগা আছে, আর উপরে চেপে গেছি। আমরা এই কেকারটা খুলবো, এরাতে নাট বোল্ট ফিটিং করা আছে। আর আমাদের কাজ চলছে, কিছুদিন থেকে সাপ্লাই চলছে। আর দেখো আমার মিস্ত্রি লাস্ট কেকার মারে, আর আমি বসে আছি কেকার দড়িয়ে পরে। তো কতক্ষণে কমপ্লিট হবে আর কখন ছুটি হবে সেটা জানি না, বসে থাকতে হবে। তো এই দেখো মিস্ত্রি মারছে, এই দেখো কেকার মারে, আর আমি জায়গায় খুলে এনে দিয়ে দিচ্ছি।
বসে আছে। আর আমি দেখো এই যে বসে আছে, আর মিস্ত্রি এখনও মারে ওই ক্যাকারটায়। আর এদিকে রড বাঁধা কমপ্লিট, পাইপ লাইন কমপ্লিট, ইলেকট্রিশিয়ানের সব কমপ্লিট হয়ে রেডি আছে। আর পাশে বাসটা কমপ্লিট হয়ে গেছে, সেই বাসটাতে রড বাঁধা চলে। এই দেখো কাকা আমার রড বাঁধবে সারিয়াওয়ালা। আর এই দেখো নিচে চললাম, নিচে থেকে একটু ঘুরে আসি, ভালো লাগে না বলে। আর এই দেখো রাজেশ গান্ধী বলে বলছে একটা ব্লগ বানা, ব্লগ। এই দেখো পোস্টটা কেমন দিয়েছে দেখো, আউটসাইডে দাঁড়িয়ে আছে সাঞ্জার উপরে সেফটি বেল্ট পরে। ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছে, কোথায় বলে যে ব্লগ বানা, ব্লগ বানা। তো ভগবান যতক্ষণ সাথ না দেবে তত তাড়াতাড়ি সাবস্ক্রাইবও বাড়বে না, কিছু বাড়বে না। আর আমাদের হলবাড়ি হাতুড়ে বস্তা নিয়ে চললাম নিচে স্টোরে রাখতে, কেন উপরে রাখলে কেউ যদি চুরি করলে। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।